ভুয়ো সিবিআই এর খপ্পরে পড়ে প্রতারণার শিকার প্রাক্তন অধ্যাপিকা, হারালেন 6 লক্ষ টাকা। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে তমলুকে।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
ভুয়ো সিবিআই এর খপ্পরে পড়ে প্রতারণার শিকার হয়ে 6 লক্ষ টাকা হারালেন অধ্যাপিকা। ঘটনায় চাঞ্চল্য তমলুকে। জানা গিয়েছে, প্রাক্তন অধ্যাপিকা, বয়স 66, প্রবাসী বাঙালি ডক্টর জয়শ্রী রায়, তার মেয়ে দেবশ্রী রায় চক্রবর্তী মহিষাদল গার্লস কলেজের প্রফেসর। সেই সূত্রে তিনি তার মেয়ের সাথে তমলুকের এক আবাসনে থাকেন। জয়শ্রী দেবীর অভিযোগ, গত 22শে ডিসেম্বর এক অপরিচিত নম্বর থেকে তার ফোনে একটি ফোন আসে। সেই ফোনে অপরিচিত ওই ব্যক্তি তার পরিচয় দেয় সিবিআই বলে এবং ফোনের ওপার থেকে বলা হয় জয়শ্রী দেবীর নামে 80 কোটি টাকার ঘোটালা মামলায় তার নাম রয়েছে। শুধু সেখানেই থামেননি, তাকে আরও বলা হয় দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং প্রাক্তন কেন্দ্রমন্ত্রী নরেশ গোয়েল সহ তার নামে সিবিআই মামলা হয়েছে। প্রায় দুদিন ধরে তারা ওই অধ্যাপিকাকে গৃহবন্দী করে রাখে। এরপর জয়শ্রী দেবীর কাছে 6 লক্ষ টাকা দাবি করেন। ভয় পেয়ে 6 লক্ষ টাকা দিতেও রাজি হয়ে যান প্রাক্তন অধ্যাপিকা। ডিজিটাল অ্যারেস্টের নামে প্রতারণার ঘটনা গোটা দেশ জুড়ে ঘটছে। প্রায় প্রতিদিনই বারবার সতর্ক করা হচ্ছে সাধারণ মানুষকে, কিন্তু তারপরেও অনেকেই এই প্রতারণার চক্রের শিকার হচ্ছে। তেমনি তমলুকের অধ্যাপিকা ভয় পেয়ে আরটিজিএস এর মাধ্যমে 6 লক্ষ টাকা প্রতারকদের অ্যাকাউন্টে পাঠানোর পর তারা বুঝতে পারেন তারা প্রতারণার শিকার হয়েছেন। এরপর তিনি তমলুক থানার দ্বারস্থ হন এবং লিখিত অভিযোগ দায়ের করেন। এ বিষয়ে প্রতারিত জয়শ্রী দেবীর মেয়ে দেবশ্রী রায় চক্রবর্তী বলেন, যারাই কাজটি করেছে তারা যথেষ্ট শিক্ষিত, কারণ এই কাজটি করতে যথেষ্ট শিক্ষার প্রয়োজন আছে বলে আমার মনে হয়। এটি কোথা থেকে হচ্ছে আর এর পেছনে কারা কারা রয়েছে এর পূর্ণ তদন্তের প্রয়োজন, না হলে আগামীতে আরও সমস্যার সৃষ্টি হবে।
বিরাট অপরাধ, মানে একদিক থেকে এদের এই যে ছেলেমেয়েগুলো যারা এটা করছে তারা ডেফিনেটলি শিক্ষিত, নাহলে এত বড় একটা স্ক্যাম যারা করে তারা অশিক্ষিত হলে মোটেও করতে পারবে না। তারা নিশ্চয়ই অতিরিক্ত শিক্ষিত এবং এত ভালোভাবে পুরো জিনিসটা ওয়ার্কআউট করা আমার আপনার পক্ষে মানে আমরা যারা রেগুলারের কাজ করি আর এইসবগুলো সম্ভব নয়।
সাইবার বিশেষজ্ঞদের মতে সাইবার প্রতারণার হাত থেকে বাঁচতে একমাত্র পথ সচেতনতা। সাধারণকে আরও সচেতন হবার পরামর্শ দিচ্ছেন তারা। Bureau report, news no man's land, Tamluk.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় সুধীর কর্মকার কলেজ অব এডুকেশন এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।